আঞ্জুমানে আশেকানে গাউসুল আজম সুলতানপুরী চট্টগ্রাম দক্ষিণ জেলার ব্যবস্থাপনায় সুফি দর্শন গবেষণা পরিষদ বাংলাদেশ ও মাওলা সুলতানপুরী ছাত্র ও যুব পরিষদের সহযোগিতায় ঐতিহাসিক পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রবিউল আউয়াল জুমাবার অনুষ্ঠিত হয়। জুলুসটি 6 সেপ্টেম্বর শুক্রবার সকাল 9টায় পটিয়া উপজেলা পরিষদ চত্বর হতে শুরু হয়ে পটিয়া প্রধান সড়ক প্রদক্ষিণ করে সাতগাছিয়া দরবার শরীফ, বড়মিয়া মঞ্জিল, বায়তুজ্জাকেরিন শাহী ময়দানে গিয়ে সমাবেত হয়। পরবর্তীতে জুমার নামাজ আদায়, আখেরি মোনাজাত ও তবারক বিতরণের মধ্যে দিয়ে কার্যক্রম সম্পন্ন হয়। এতে হাজার হাজার নবী প্রেমিক, আশেক, ভক্ত, মুরিদান ভক্ত জুলুসে অংশগ্রহণ করেন। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন, জুলুসের নেতৃত্ব দেন এবং মোনাজাত পরিচালনা করেন দরবারের বর্তমান সাজ্জাদানশীন হজরত শাহ সুফি মাওলানা শেখ সৈয়দ আবুল মকসুম ফরমান উল্লাহ সুলতানপুরী। এতে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন দরবারের নায়েবে সাজ্জাদানশীন মুফতি শেখ সৈয়দ আবুল মুজতবা হজ্জাতুল মুবাল্লিগ সুলতানপুরী, আঞ্জুমানে আশেকানে গাউসুল আজম সুলতানপুরী চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি আলহাজ নুরুল ইসলাম নুরুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা হাফেজ মোহাম্মদ ফারুকের পরিচালনায় এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ডাক্তার এমদাদুল হাসান, আঞ্জুমানে আশেকানে গাউসুল আজম সুলতানপুরী কেন্দ্রীয় পরিষদের সভাপতি আবু তৈয়ব, সুফি ফজল আহমদ সওদাগর, শাহজাদা ইয়াসমিন হামদান, সুদ্রুল্লাহ খান, মাওলানা ইয়াসিন খায়েরি, সুফি দর্শন গবেষণা পরিষদের সভাপতি ইঞ্জিনিয়ার জসিম উদ্দিন, ইঞ্জিনিয়ার জাকির হোসেন, মাওলা সুলতানপুরী ছাত্র যুব পরিষদের সভাপতি ইঞ্জিনিয়ার ওমর ফারুক প্রমুখ। Desk news, HT Bangla.